Executive, the great motivator, the great trainer, the great example setter. Please come on the stage, Mister Bhabotosh Mondal sir.
मारो धंधो my lifestyle, गाड़ी बंगला my lifestyle, उम्मीदें my lifestyle, my lifestyle. मिल गया है रास्ता और बुलंदी छूने का, मिल गया है रास्ता हर बुलंदी छूने का, अपनी ही शर्तों पे जिंदगी जीने का। आने दो तूफान को अब यारों कैसा डर, आने दो तूफान को अब यारों कैसा डर, खुशियों की बहारें बरसेंगी बनेगा अपना घर। मारो धंधो my lifestyle, गाड़ी बंगला my lifestyle, उम्मीदें my lifestyle, my lifestyle. मारो धंधो।
ক্লান্ত সবাই? আজকে আমরা জীবনের সব থেকে বড় অ্যাচিভমেন্ট, গোল্ডেন সলিউশন পরিবারে প্রথম কোনো পিন কোম্পানি দেওয়ার সাথে সাথে আমাদের স্যারকে পেলাম। আজকে একটা হিস্টোরিক্যাল ডে, তো এক্সাইটমেন্ট আমার মনে হয় দাঁড়িয়ে উঠে হওয়া উচিত, একটা জবরদস্ত হাততালি হওয়া উচিত স্যারের জন্য, জবরদস্ত। লাস্ট দুদিন ধরে আমরা একসঙ্গেই আছি। স্যার জানতেন হয়তো বা, বললেন কিছু একটা হচ্ছে, কিন্তু আমরাও আপনার মতো সারপ্রাইজ যখন এখানে সলিল স্যার দেখালেন। তো রিয়েলি একটা জীবনে একটা ভালো গাইড, আইকন, একটা ভালো লাইফ চেঞ্জার পাওয়া দরকার প্রত্যেকের জীবনে, যেটা আমরা পেয়ে গেছি আমাদের স্যারকে, সুরঞ্জন স্যারকে। তো গডের কাছে, ভগবানের কাছে প্রার্থনা করি যে স্যারের দীর্ঘায়ু হোক এবং উনি আমাদের সঙ্গে সারা জীবন এভাবে আমাদেরকে গাইড করুক। আজ হয়তো আপনি যে সিটটাতে বসে আছেন, আপনি হয়তো ভাবতেই পারছেন না এই সিটের মূল্য কি আছে। দাঁড়িয়ে থাকতে ভালো লাগলে একটু দাঁড়িয়ে থাকতে পারেন, অনেকক্ষণ বসেছিলেন। আর যদি মনে হয় না একটু বসে যাবেন, তাহলে অবশ্যই বসে যাবেন,
না স্যার, দাঁড়িয়ে থাকবো আমরা।
দাঁড়িয়ে থাকবেন কিছুক্ষণ স্যারের অর্ডারে।
Yes sir, yes sir,
বাহ, very good, very good, very good. তো আজকে হয়তো ফিল করতে পারছি না আমরা, কখনো হয়তো এমন হয় না, কারণ সব থেকে বড় গাছ যেটাকে বট গাছ বলে, অশ্বত্থ গাছ, সেই গাছটার বীজটা কিন্তু অনেক ছোট।
yes.
আবার সব থেকে একটা ছোট্ট গাছ, কলা গাছ, তার বীজটা কিন্তু অনেক বড়। তাই বীজ দেখে কখনো হয়তো বোঝা যায় না গাছটা কত বড় হবে। আজকের এই মিটিং দেখে আপনি কোন পিনে আছেন এটা দিয়ে কিন্তু প্রচার হয় না, বা এটা দিয়ে কিন্তু বোঝাই যায় না যে দু বছর পাঁচ বছর পরে আপনি কি হবেন। বাট বোঝা যায় এটাই, এটা যদি কোনো একটা বীজ পুঁতে দেওয়ার পরে তার ভেতরে কি আছে, আপনার মননের মধ্যে কি ঢুকেছে, এটা যদি একবার ইমপ্লিমেন্টেশন হয় তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনিও ডায়মন্ড হয়ে এখানে আসবেন, হান্ড্রেড পার্সেন্ট। তাতে বীজের আকারে কিছু হয় না। মিটিং এ রোদ্দুরে এলেন না, গরম লেগেছিল না, আদৌ দীঘাতে আসার পরে বিচে বেশিক্ষণ সময় কাটাতে পারেননি, খাওয়া ভালো হয়েছে কি হয়নি, আদৌ কিসের উপরে ভিত্তি করে আপনি মাইন্ডসেট করছেন বড় কথা নয়। বড় কথা এটাই যে একদিন আপনার সিট থেকে যদি উপরে আসতে হয় তাহলে একটা ডিসিশন নিতে হবে। আপনি কি নিতে পারবেন? আমরা প্রত্যেকেই মন্দির মসজিদ গির্জাতে যাওয়ার পরে একটা করে সিদ্ধান্ত নিই, গডের কাছে, ভগবানের কাছে, আল্লাহর কাছে বলি, আমাকে হে গড ভগবান, আমাকে কালকের থেকে আজ আরেকটু ভালো করো, আমাকে উন্নত করো। আমরা কিছু চাই ওপরওয়ালার কাছে, যদি চাইতেই হয় তাহলে একটা জিনিস চেয়ে নিন যে আপনার ভেতরে যে জুনুন আছে ওটাকে একবার যেন প্রদীপের সন্ধ্যের মতো জ্বালিয়ে দেয়, তাহলে কিন্তু আপনি মাই লাইফে ব্লাস্ট করে একদিন আপনি ব্লু ডায়মন্ড, ডায়মন্ড, যত বড় পিন হোক না কেন সবটাই অ্যাচিভ করতে পারবেন। সিম্পল একটা মাইন্ডসেট লাগে। মাত্র কুড়ি হাজার টাকার সপ্তাহে বিজনেস তুলবো, যেটা গোল্ডেন সলিউশন আমাদেরকে দিয়েছে অফারটা। আর অফারটাকে এক্সিকিউশন করার জন্য অলরেডি সমস্ত জায়গাতে মিটিং, ট্রেনিং, সেমিনার। এটা রিয়েলি একটা হিস্টোরিক্যাল ডে, কারণ কালকেই প্রত্যেকটা হোটেলেই কম বেশি মিটিং হয়েছে, সেমিনার হয়েছে, একসঙ্গে তিরিশটা হোটেলে আরটিপি হয়েছে। এটা এখনো পর্যন্ত প্যান ইন্ডিয়াতে কোথাও একদিনে এমন ভাবে হয়নি। Hats off Golden Solution, hats off Golden Solution পরিবার, যারা আমাদেরকে প্রমাণ করেছেন। তো বন্ধু, ফিরে যাওয়ার আগে একটাই সিদ্ধান্ত নিন, পাহাড়ে উঠতে গেলে কিন্তু একদিনে ওঠা যায় না, ধাপে ধাপে উঠতে হয়। ছোট একটাই সিদ্ধান্ত, সপ্তাহ শেষে আমি এজ এ ডিস্ট্রিবিউটর আমার এখান থেকে মিনিমাম অ্যাক্টিভ আর্নার বা এখান থেকে আমি বেস্ট পারফর্মার হিসেবে আমি প্রথমে নশো টাকা ইনকাম করব, আর আমার নিচে আমি চেষ্টা করবো আর দুজনকে করতে পারলে আমার প্লেজার হবে। সিম্পল ম্যাথামেটিক্সে আজকে কিন্তু আমরা পিছন সারি থেকে সামনে এসেছি, সামনে থেকে স্টেজে এলাম। একটা সিম্পল ম্যাথামেটিক্স।
এইখান থেকে ফিরে গিয়ে একটা ছোট্ট পিন চেঞ্জ করবো, তারপরে এসে স্টেজে উঠে বলবো যে স্যার আমি ডিস্ট্রিবিউটর ছিলাম, টিসি হয়ে গেছি। পরের মিটিংয়ে আবার আসবো, টিসি থেকে আমি স্যার এটিসি কিংবা ডিটিসি হচ্ছি। পরের মিটিং আসবো, ডিটিসি থেকে এসটিসি হচ্ছি। স্যার পরের মিটিং আসবো, তার মানে স্যার আমার মিনিমাম এসটিসি হতেই হবে। ছোট্ট ছোট্ট সংকল্প মানুষকে জীবনে খুব পরিশ্রমী যেমন করে তেমনি সফলতার রাস্তায় নিজেকে এগিয়ে নিয়ে চলতে সাহায্য করে। স্যার পারবো তো আমরা, করবো তো আমরা, করবো তো হান্ড্রেড পার্সেন্ট। আমরা দীঘাতে এসে প্রতিবারে আমাদের বিজনেস দশ গুণ, বিশ গুণ, পঞ্চাশ গুণ করে বাড়াতে পারি। আমার কোথাও মনে হয় এই দীঘাই বোধহয় আমাদের জীবনের সব থেকে পয়া জায়গা। তো আপনাকেই প্রমাণ করে দেখাতে হবে। আমি এন্টার যারা দীঘা স্ট্রিট সমস্ত মানুষজন, এখানকার ম্যানেজার থেকে শুরু করে আমাদের সাউন্ড থেকে শুরু করে এভরিথিং, সকলকেই আমাদের গোল্ডেন সলিউশন পরিবারের তরফ থেকে অনেক অনেক শ্রদ্ধা জানাই, প্রণাম জানাই, নমস্কার জানাই, কারণ তারা আমাদেরকে কোঅপারেশন করেছে। একটু বাদে আমাদের জীবনে আরো একটা সুন্দর পালক জুড়ে যাবে, আমরা ডান্স করতে পারবো। এত বড় একটা হলে আমরা এক্সাইটমেন্ট পাবো, ডিজে বাজবে, একটু বাদে গায়ক আসবে, সিঙ্গার আসবে, হই হুল্লোড় হবে। বাট ভুলে যাবেন না, সব আনন্দের শেষ কথাটা এটাই, আপনাকে দিনের শেষে একজন অ্যাচিভার বানতে হবে। তো thank you very much, wish you all the best. Joy mi lifestyle, Joy Joy my lifestyle.